আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর কবুতরের মাঠ। আজকে ফুল খালি, পুরা ফাঁকা, পুরা মক্কা নগর এরিয়া আজকে ফাঁকা। কারণ হচ্ছে আগামীকালকে আরাফার দিন, সকল হাজিরা এখন মিনায় চলে গেছে, আগামীকালকে মিনায় অবস্থান করবেন। সকল হাজিরা এখন মিনাতেই আছে। ভরপুর কবুতরের মাঠ, ফুল ফাঁকা, সব হাজিরা এখন মিনাতে অবস্থান করতেছে। হাজি না থাকলেও কিন্তু প্রচুর পরিমাণ আমরা কবুতর দেখতে পাচ্ছি। অন্যান্য দিনের তুলনায় আজকে কবুতর বেশি, কারণ হচ্ছে যেহেতু লোকজন নাই, মানুষের আনাগোনা নাই, সেই ক্ষেত্রে কবুতররা ভালোভাবে খানা পিনা খেতে পারতেছে, খাবার। পুরা মাঠ ভর্তি কবুতর, মাশাআল্লাহ। লোকজন কম থাকার কারণে তাদের স্বাধীনতা আজকে এবং কালকে। এরপর দিন থেকে তো আবার হাজি সাহেবরা চলে আসবে। পুরা মাঠ ভর্তি, সামনেও আমরা দেখতে পাচ্ছি এটা ব্রিজের নিচে, ব্রিজের নিচেও হাজার হাজার কবুতর।